আসসালামু আলাইকুম। সম্মানিত ইউটিউবের সকল শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। তো আপনাদের আশায় কিছু ভালো মন্দ ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরি। আপনারা আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আপনাদের প্রতিটি ভিডিও আমি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, যতটুকু সাপোর্ট দেওয়ার প্রয়োজন, আমি ইনশাআল্লাহ গঠনমূলক কমেন্ট করে আপনাদেরকে ফুল সাপোর্ট দেব। আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট ব্যাক দেব। আমি সবসময় ইউটিউবে অ্যাক্টিভ থাকি। আমি আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। খোদা হাফেজ।